গতকালকে মা সমতুল্য যে মহিলাটিকে মারা হলো, মানে যিনি মার খেলেন, ওনাকে জেলে পাঠিয়ে দিয়েছে এই অবৈধ দখলদার রাজাকার সরকার। আর যে মারল এবং একের পর এক বাজে মন্তব্য করে ভিডিও প্রকাশ করলো, সে খোলা মাঠে ঘুরছে। এই জনগণ, আপনি যে রাজনৈতিক দলেরই মতবাদে বিশ্বাসী হন না কেন, একবার ভাবুন তো যে ধরেন আপনার মাকে আপনার দলেরই অন্য সদস্যরা হয়তো চেনে না, হয়তো রাস্তায় বের হয়েছে, এবং সে কি মহিলার জায়গায় একটু চিন্তা করেন তো আপনার মাকে, কি করবেন আপনি? কি করতে পারবেন আপনি? এবং পরবর্তীতে জানলেন যে আপনি যে সন্ত্রাসী দলকে সমর্থন করেন তাদেরই কেউ আপনার মাকে এইভাবে পিটিয়েছে এবং সরকার জেলে নিয়ে গিয়েছে। তখন কি করবেন? জেলখানায় গিয়ে মানে আপনি বলবেন যে না, আমি এই সন্ত্রাসী দখলদার সরকারের পার্টির লোক, আমার মাকে ভুল করে মেরেছে, ছেড়ে দেন। আপনার মায়ের গায়ে যেই আঁচড়টা পড়লো, যেই বাড়িটা পড়লো, এইটার কষ্ট কি সরাতে পারবেন? অন্যের মা বলে গায়ে লাগছে না, অন্যের পরিবারের মহিলা বলে কিছুই মনে হচ্ছে না। হ্যাঁ, মানে অন্যের পরিবারের যে কেউকে আপনারা এরকম রাস্তায় অযথা মারতে পারেন? জয় বাংলা স্লোগান বলা এটা মারার মতন কোনো অন্যায় অপরাধ, জেলে পাঠানোর মতন অন্যায় অপরাধ? ওনার কাছে কি কোনো বোমা বারুদ ছিল, কোনো অস্ত্র ছিল? বা ভিডিওতে তো আমরা দেখলাম না যে আপনারা যখন তাকে, মানে ওই রাজাকারের বাচ্চা মেয়েটা যখন তাকে মারছিল, সে তার কোনো অস্ত্র দিয়ে তাকে মারতে গেছে বা মানে তাকে আঘাত করেছে, তাকে ধাক্কা দিয়েছে, না, মহিলাটি একদম দাঁড়িয়ে থেকে নিশ্চুপে মার খেয়েছে। তো তাকে হত্যা চেষ্টার মামলায় তাকে জেলে পাঠানো হয়েছে। ভাবা যায়? ভাবতে পারেন কে কাকে হত্যা করতে চাইলো, কে কাকে হত্যা করতে চাইলো? মানে দেশের আইন শৃঙ্খলা বাহিনী তো আগেই শেষ, মানে ৫ই অগাস্টের থেকেই শেষ, দেশের আইন ব্যবস্থা ১৫ মাসে শেষ, মানে অর্থনীতি শেষ, শিক্ষা শেষ, দেশে আসলে আছে কি বলবেন কি? মানে এইগুলাই কি দেখতে থাকবেন সাধারণ জনগণ? কখনো রিক্সাওয়ালা জয় বাংলা বলছে দেখে তাকে পিটাচ্ছেন, কখনো কোনো মা সমতুল্য মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বলে তাকে পিটাচ্ছেন, তারপরে সে জয় বাংলা বলেছে বলে তাকে হত্যা মামলায় ফাঁসিয়ে, মানে হত্যা মামলা তার বিরুদ্ধে দিয়ে তাকে জেলে পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, একটি নাইনে নবম শ্রেণীতে পড়া বাচ্চা, আমি শিবিরের সেই দামড়া ছেলের কথা বলছি না, বাচ্চা ছেলে, সে ধানমন্ডি ৩২-এ একটি ইট সংগ্রহ করেছে, তার ব্যাগে একটি ইট পাওয়া গেছে এবং তার ব্যাগে মুক্তিযুদ্ধের বই পাওয়া গেছে। খুব বিশাল অপরাধ। তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া যায় কি থানায়?
এই মানে যারা আছেন সাধারণ জনগণ বাংলাদেশে এই মুহূর্তে যারা আছেন, আপনাদের কাছে প্রশ্ন করছি, খুব বেশি বড় অপরাধ হয়ে গেছে? হ্যাঁ, এই বাচ্চা বলেন, এই মহিলা বলেন, অথবা সেই রিক্সা চালক বলেন, বলবেন কি এই 16 বছরে আপনারা যে স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার যেটাই বলেন না, এই টাইপের মানুষগুলো কোন পদে ছিল? কোন পদে থেকে স্বৈরাচারকে তারা খুব ইয়া দিয়েছে, বাহবা দিয়েছে, বা দুর্নীতির সাথে যুক্ত ছিল, বা অনেক কোটি টাকা পাচার করেছে? মানে আপনারা যেই বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেন আওয়ামী লীগের বিরুদ্ধে, বলবেন কি এই যে তিন বয়সের তিন স্তরের মানুষদের এইভাবে নির্যাতন করা হলো, এরা আসলে ঠিক কত টাকা বিদেশে পাচার করেছে? এরা আসলে কোন জায়গায় নিয়োগে, ভর্তিতে, কোটানা মেধায়, কোন জায়গায় আসলে দুর্নীতিতে এরা যুক্ত ছিল? বলবেন কি? জয় বাংলা বলা কিভাবে হত্যা চেষ্টা মামলার আসামি করা যায়? জয় বাংলা বলা কিভাবে একটি দিন আনে দিন খায় খেটে খাওয়া রিক্সা চালককে সেই পরিমাণ নির্যাতন করা যায়? জয় বাংলা বলা বা বঙ্গবন্ধুকে ভালোবাসলে কিভাবে একটি স্কুলে পড়া বাচ্চাকে থানাতে নিয়ে যাওয়া যায়? আরে ভাই, পিটান, মারেন, কেটে ফেলেন, জয় বাংলা কিভাবে ঠেকাবেন? কিভাবে ঠেকাবেন? মানুষের হৃদয়ে যার বসবাস, যিনি বাস করেন, যেই বাচ্চা ছেলেটার মানে কোনো সময়, মানে এই কিছুদিন আগে যে বাচ্চাটা ছেলেটার জন্ম, হ্যাঁ, বঙ্গবন্ধুকে সে দেখেও নাই, চেনেও নাই, মেশেও নাই, বই পড়েছে শুধু না, উনার ইতিহাস জেনেছে, তাতেই তার ভেতর, সেই বাচ্চার ভেতর ভালোবাসা তৈরি হয়েছে বঙ্গবন্ধুর জন্য। এটা কিভাবে তাড়াবেন? আপনাদের কি ধারণা আছে যে এই যে নির্যাতনগুলা করছেন, এই কারণে এই মানুষগুলোর ভিতর বঙ্গবন্ধুর জন্য প্রেম, ভালোবাসা আরো দ্বিগুণভাবে বাড়িয়ে দিচ্ছেন? আপনারা যদি এই নির্যাতনগুলো না করতেন, তাও হয়তো তারা চুপ থাকতো, তাও হয়তো তারা নিজেদেরকে আটকে রাখতো, বঙ্গবন্ধুকে ভালোবাসতো নীরবে। কিন্তু আপনারাই নির্যাতন করে তাদেরকে সরবে ভালোবাসতে বাধ্য করছেন, তারা চিৎকার করে ভালোবাসার কথা জানাতে বাধ্য হচ্ছে। আপনারা ভালো কাজ করছেন, ভালো কাজ করছেন, কিন্তু ওই যে বললাম যে নির্যাতনের একটা শেষ আছে তো, এবং নির্যাতনের শেষ যখন দেখবেন তখন কিন্তু নিজেদের আর কোনো কিছু দিয়েই রক্ষা করতে পারবেন না। এই বাচ্চা ছেলে, তার সহপাঠীরা বা এই বাচ্চা ছেলের পরিবার, এই ছেলের মতন আরও ছাত্রছাত্রীর পরিবার যখন রাস্তায় নেমে আসবে, প্রতিবাদ করবে, এই মহিলাটির মতন অন্য সন্তানের মারাও যখন রাস্তায় নেমে আসবে এবং নিজেদেরকে মানে রক্ষা করার জন্য প্রতিবাদের ভাষাটা তারা শিখে যাবে। এই যে দিনমজুর রিক্সা চালক ভাই, তার যে সহপাঠীরা আছেন, তার যে যারা রিক্সা চালক ভাইরা আছেন, তারা যখন তার এই নির্যাতনের প্রতিবাদে একত্রিত হয়ে রাস্তায় নামবে, ঠেকাবেন কি করে? এবং জানেন তো, তাদের সবার স্লোগান কিন্তু হবে জয় বাংলা। এটাই সত্যি, এটাই বাস্তব। আপনারা যত নির্যাতন করবেন, জয় বাংলার প্রতি ভালোবাসা তত মানুষের গাঢ় হবে, তত শক্ত হবে, তত কঠিন লড়াই হবে। ওই যে বলে না, দেখেন আপনাদের যারা কি আছে, গুরুজিরা আছে, জ্ঞানীরা আছে, তারা কিন্তু বলে যে 5ই অগাস্টে আপনারা যে কাজটি করেছিলেন, হ্যাঁ, তারপরে যদি নির্যাতনগুলা না করতেন, তাও হয়তো আওয়ামী লীগ আরও কিছুদিন হয়তো চুপ থাকতো। কিন্তু যে নির্যাতনগুলো 15 মাসে আপনারা করে গেছেন, 15 মাসেই জয় বাংলা মানুষের অন্তরে আরও বেশি জায়গা করে নিয়েছে। হ্যাঁ, এবং এই জয় বাংলায় তোদের তোদের এক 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 করে শেষ করবে। তোরা প্রত্যেক বয়সের মানুষকে নির্যাতনের মধ্যে এনেছিস, নির্যাতন করেছিস। তোরা বাচ্চা ছাড়স নাই, তোরা মা সমতুল্য বাপ সমতুল্য কাউকে ছাড়িস নাই, তোরা দিন মজুর দিন আনে দিন খাই কাউকে তোরা ছাড়িস নাই। তোদের নির্যাতন থেকে তোরা রক্ষা পাবি, তোরা রক্ষা পাবে। তোরা আশা করিস তোদেরকে এরা, এই মানুষগুলা তোদেরকে ভোট দিবে, নির্বাচিত করে তোদেরকে গদি দিবে? কেমনে কেমনে সম্ভব? তৈরি থাকিস, শুধু এতটুকুই বলবো, তৈরি থাকিস।